ও মামা, এদিকে আসো, এদিকে আসো।
কেন?
ওইখানে দেখছো একটা বড় লাঠির মতো, সেখানে একটা পাখির বাসা।
হ্যাঁ,
কালকে কালকে সাপ ছিল না, এরকম ঘুরে ঘুরে গিয়ে ওখানে গেছিল পাখির বাসাতে, তারপর ছোট ছোট বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছে।
ওই তো কালকে আমরা দেখলাম যে
হ্যাঁ,
তোমার অনেক খারাপ লেগেছিল মা।
আমি জানি একটা একটা লোক ওকে খুব পাখিগুলোকে বাঁচানোর কষ্ট করছিল, সাপটাকে পাথর দিয়ে কত মারার চেষ্টা করেছিল, কিন্তু দুটো লাগলো, তাতে কিচ্ছু হলো না,
সাপটা যায়নি,
চলে গেছে।
বাচ্চাগুলোকে খেয়ে চলে গেছে।
হ্যাঁ, আউট হয়ে গেল,
আর বাড়িতে না চলে যায়।
আউট হয়ে যাচ্ছে,
পাখিগুলি কেমন করছে না, কামড়াচ্ছে, তাও তো সরছে না।
হুম, পাখিগুলো কত কষ্ট হচ্ছে বলে বাচ্চাগুলো খেয়াল লাগে।
মানে বেরোতে পারছে না, মানে বেরোতে পারছে না।
ইস,
না না, ও গিলবে তারপরে বেরোবে, ও গিলবে তারপরে বেরোবে।
এইবার লেগে
কত বাচ্চা হয়েছে
এইটা এটা
কি পাচ্ছে তাহলে? তিনটার মধ্যে একটা তো লেগেছে।
আ
ভিতরে রয়েছে।
তোর সালা খাওয়ার জিনিস কিছু নেই, ব্যাংক খা।
তাই বলছি, ওই সাপের মুখটা তো পুরো পেঁচিয়ে এলেছে। একটু সামনে গিয়ে করো, ভালো দেখা যাচ্ছে।
আমি কিন্তু উপকার করছি যেন বাচ্চাগুলো না। ও মালটা পুরো গিলছে।
ওই যে আপনার সানগ্লাস খুলে নেন।
সব বাচ্চাগুলো
বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে সব। কি চিল্লাচ্ছে পাখিটা দেখো।
আচ্ছা, এত রকমের কি বাচ্চা, এই যে কত রকমের পাখিতে ই করছে ওকে
খবর দিচ্ছে,
হয়তো অনেক রকম পাখি আছে, হতে পারে, জানি না।
এর ভিতরে।
আরে খবর দিচ্ছে।
আরে ও বেরোতে পারবে না, ও বেরোতে পারবে না সাপ, ও সাপ বেরোতে পারবে না।
কেন?
আরে তাড়িয়ে দিয়ে বাচ্চাগুলো
কেন
আরে আপনি বোঝেন না, সাপই বেরোতে পারবে না।
খাচ্ছে।
সাপ তো খেয়ে ফেলেছে বাচ্চাকে, বাচ্চা খেয়ে পেটটা মোটা হয়ে গেছে, ও আর ফটোতে বেরোতে পারছে না। আপনি বললাম নাকি?
কত মোটার হইব?
না না বাইরেতে পারো না না, বেরোতে পারবে, বেরোতে পারবে, অনেক বড়
বেরোতে পারবে? হ্যাঁ।
বেরোতে পারবে।
বেরোতে পারবে।
মা বলা যায় এত বড় পাখির বাসা।
দাঁড়া দাঁড়া, লগা দিয়ে বার করবো, দাঁড়াও না, এই যাও না, গায়ে পড়তে লাফায় পড়বে একদম এখানে।
কি এই
শালিক পাখির বাচ্চা মনে হয়, শালিক পাখির বাচ্চা।
তোমার সাইকেল না
নাতির পাওয়ার আছে, এটা নেন।
আমার চশমা কি পাওয়ার আপনি পড়ুন একটু।
তো আপনার তো এক, হ্যাঁ সব তো সামনে এখন।
পড়েছেন?
পাওয়ার অনেক বাড়িঘর সব সামনে এসে পড়েছে।
এটা এটা সানগ্লাস চশমা বলে।
চলে যাচ্ছে।
চলে গেছে।
নামছে নামছে নামছে।
ও সাপটা নিচে নেমে যাচ্ছে, এই তো নিচে নেমে।
না, ডুবে গেল পুরো।
কোথায় এদিক দিয়ে নামবে? এই দেখো, এই যে বেরিয়ে যাচ্ছে, এই যে এই বাড়িতে বেরিয়ে যাচ্ছে। জঙ্গলটা ঢুকে গেল। এই তো সাপ নামছে, এই যে এই মাথা, এই তো এই যে সাপের মাথা, ওই যে নেমে আসছে, ওই ওই সামনে মাথা
ও, তাহলে পুরোটা খাওয়া।
পাখির বাচ্চা খাওয়া শেষ, পাখি বসে বসে কাঁদবে। সবাই তো চলে গেল। কোন দিকে গেল সাপটা?
এই যে গোড়া গোড়াতে নামছে।
নেমে গেল।
সবাই চলে গেছে আর তুমি ওখানে একা।
খাক আমাকে সাপে।